আপনারা জানেন, বিগত সতেরোটি বছর এই বাংলাদেশ অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা ও অর্থ পাচারের একটি স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল। আপনারা জানেন, তাদের এই স্বর্গরাজ্য আমরা যারা বিএনপি করেছি, আমরা যারা সাধারণ জনগণ, তাদের জন্য একটি নরক রাজ্যে পরিণত হয়েছিল। এই নরক রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে বিগত সময়ে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিয়াল্লিশ লক্ষ মানুষ মামলার আসামি ছিল, যার ধারাবাহিকতায় ঢাকায় প্রোগ্রামে যেতে গিয়ে আপনাদের নাগবাড়ি ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ আমিন বাজারে গ্রেপ্তার হয়ে তারা মামলায় জর্জরিত ছিল। আপনারা জানেন, এছাড়াও আমি যখন জেলে ছিলাম তখন আপনাদের নাগবাড়ি ইউনিয়নের একাধিক বিএনপির নেতা আমার সাথে জেলখানায় ছিল। আমরা এই জন্য বলছি, তাদের এই অত্যাচার নির্যাতনের কারণে মামলা হামলার শিকার হয়ে আমরা গ্রেপ্তার হয়েছে, আমরা রাতে ঘুমাতে পারি নাই। আপনাদের সন্তান অথবা আপনি রাতে বাসায় ঘুমাতে পারেন নাই, বিভিন্ন জায়গায় পালিয়ে পালিয়ে ঘুমাতে হতো। এই দেশের যখন প্রেক্ষাপট, তখন দেশে জুলাই অভ্যুত্থান হয়েছে। এক দফার আন্দোলনে রূপান্তরিত হওয়ার পরে এই দেশ ওই নরক রাজ্য থেকে মুক্ত হয়েছে এবং আমরা আজকে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এখানে সেখানে বসে জনসভা গণসভা করতে পারছি।
জামাল কোথায়? ওই যে সুজনের ফার্মেসিতে একটা ওষুধের নাম বলছো, সুজনের ফার্মেসির আশেপাশে আছো?
আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বাসস্থান থেকে জোর করে বের করে সেই বাড়িটি ভেঙে চুরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই বাড়ি থেকে তারা বিতাড়ন করেছিল।
কষ্ট করতে হইব। ভাবের শরীর খারাপ করছে আরো বেশি, বুঝছো? তোমার ভাবের শরীর খারাপ করছে, ওষুধটা জরুরি লাগে।
আর দেশের মানুষ ওইটার প্রতিশোধ হিসেবে আল্লাহর রহমতে এমন একটি জুলাই অভ্যুত্থান হয়েছে, যার মধ্য দিয়ে সেই নরক রাজ্যের রানী দেশ থেকে বিতাড়িত হয়েছে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা মিথ্যা মামলায় জেলখানায় রেখে স্লো পয়জনিং এর মাধ্যমে তাকে অসুস্থ করে ফেলেছেন।
ফার্মেসিতে যাইতে হইব।
তিনি বারবার অসুস্থ হচ্ছেন, তিনি এখনো হাসপাতালে আছেন। আমরা এই কথাটি বলতে চাই, বিগত সতেরো বছরের অত্যাচার নির্যাতন সহ্য করে আপনারা সকল আন্দোলন সংগ্রামে গিয়েছেন নাগবাড়ি ইউনিয়ন থেকে, আপনারা গ্রেপ্তার হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আজকে সতেরো বছর পরে যখন নির্বাচন এসেছে, সেই নির্বাচন চব্বিশের ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন একটি কঠিন নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে এই দেশটি কি নরক রাজ্য থাকবে নাকি নতুন একটি বাংলাদেশ গড়ে উঠবে। সেই নতুন বাংলাদেশ করার লক্ষ্যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাইশ সালে সাতাইশ দফা, তেইশ সাল থেকে একত্রিশ দফার একটি কর্মসূচি দিয়েছেন।
হ্যালো, মিটিং এ নাগবাড়ি,
সেই কর্মসূচি বাস্তবায়ন করতে চাইলে দেশে স্বাধীন বিচার ব্যবস্থা, দুর্নীতিমুক্ত বিচার ব্যবস্থা, প্রশাসন গড়ে তোলা সহ শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে চাইলে বিএনপি ছাড়া এদেশের আর কোনো বিকল্প নাই।
নাগবাড়ি মিটিং এ। ঠিক না, আরেকটা মিটিং আছে নির্বাচনটা। ঠিক আছে,
আমরা বলতে চাই, আমরা কালিহাতীতে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলাম তাদের মধ্য থেকে আমাদের শ্রদ্ধা ভাজন নেতা যিনি আট সালে নির্বাচন করেছিলেন, সেই শ্রদ্ধাভাজন নেতা জনাব লুৎফর রহমান মতিন সাহেবকে বিএনপির ধানের শীষ মার্কা দিয়ে নমিনেশন প্রদান করে আমাদের মাধ্যমে প্রেরণ করেছেন। আমরা বলতে চাই, যত ত্যাগ, যত কষ্ট, সবকিছুর পরে যদি আমরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান তৈরি করতে না পারে, যদি আমরা ধানের শীষের ভোট দিয়ে কালিহাতীর আসনটিকে বিজয় নিশ্চিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে উপহার দিতে না পারে, তাহলে এই বাংলাদেশ থেকে নতুন করে সাজানোর কোনো পরিবেশ তৈরি হবে না।
সালাম মিটিং আছি, মিটিং আছি ভাই। ঠিক আছে, ঠিক আছে।
সেই জন্য আপনাদেরকে আমরা বলতে চাই, আমাদের এই বিএনপির অন্য একটি অংশে যারা রয়েছেন, যারা বিগত পাঁচ বছর আগে কমিটি গঠন করার সময়ে আমাদের এই সিনিয়র ত্যাগী সমস্ত নেতাদেরকে বঞ্চিত করেছেন, বিগত পাঁচ বছর আমাদেরকে অবমূল্যায়ন করেছেন, আপনারা মাঝে মধ্যে বলেছেন, চার বছর আগে বলেছেন আপনারা মনোনয়ন পেয়েছেন, দুই বছর আগে বলেছেন আপনারা মনোনয়ন নিশ্চিত, ছয় মাস আগে বলেছেন মনোনয়ন নিশ্চিত, এই এক মাস আগেও বলেছেন আপনাদের মনোনয়ন নিশ্চিত। আমরা বলেছি নির্বাচনের সময়ে যাকে মনোনয়ন দেওয়া হবে তিনি মনোনীত প্রার্থী হবে। তার আগে কোনোদিন কাউকে দুই বছর এক বছর আগে মনোনয়ন দিতে পারে না। আজকে সেটি প্রমাণিত হয়েছে যে বিএনপি তার নির্বাচন প্রক্রিয়া শুরু করার পরে তারা বর্তমান সময়ে লুৎফর রহমান মতিন সাহেবকে মনোনয়ন প্রদান করেছেন, সেই মনোনয়ন প্রদান করেছেন। আমরা এটি বলতে চাই, আপনারা এতদিন মিথ্যার আশ্রয় নিয়েছেন, আমরা সেটা বলতে চাই না। আপনারা বিএনপি করেন, আমরা বিএনপি করি, আপনারা আমাদের ভাই। আপনারা আসুন এক এবং ঐক্যবদ্ধভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের যে বিএনপি, সেই বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষের পক্ষে সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে আমরা বিজয় নিশ্চিত করে আমরা বেগম খালেদা জিয়া তারেক রহমানকে এই আসনটি উপহার দিতে চাই। এই কাফেলায় আপনারা শরীক না হলে, ওই যে আমার আগের বক্তা বলেছেন, আপনারা কিন্তু আমাদেরকে যেমন বঞ্চনার শিকার করেছেন, তখন আপনারাও কিন্তু বঞ্চনার শিকার হইতে পারেন।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।